বিশ্বনবী পড়তেন, আল্লাহ এই বৃষ্টিটা যেন উপকারী হয়, এই বৃষ্টি থেকে যেন ঘাস লতা পাতা কিছু পায়, এই বৃষ্টিটা যেন আমাদের জন্য বরকতময় হয়, যেন কল্যাণময় হয়, কোনো ক্ষতির কারণ যেন না হয়, তুমি কবুল করো। বৃষ্টি ও রহমত, ঠিক কিনা? বৃষ্টি পাঠায় কে? বৃষ্টির মালিক কে? বিশ্বনবী আকাশে মেঘ দেখলে বলতেন, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, হে আল্লাহ তুমি ভালো বৃষ্টি দাও। বিশ্বনবী পড়তেন, আল্লাহ এই বৃষ্টিটা যেন উপকারী হয়, এই বৃষ্টি থেকে যেন ঘাস লতা পাতা কিছু পায়, এই বৃষ্টিটা যেন আমাদের জন্য বরকতময় হয়, যেন কল্যাণময় হয়, কোনো ক্ষতির কারণ যেন না হয়, তুমি কবুল করো। বৃষ্টি ও রহমত, ঠিক কিনা? বৃষ্টি পাঠায় কে? বৃষ্টির মালিক কে? বিশ্বনবী আকাশে মেঘ দেখলে বলতেন, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, হে আল্লাহ তুমি ভালো বৃষ্টি দাও। বিশ্বনবী পড়তেন, আল্লাহ এই বৃষ্টিটা যেন উপকারী হয়, এই বৃষ্টি থেকে যেন ঘাস লতা পাতা কিছু পায়, এই বৃষ্টিটা যেন আমাদের জন্য বরকতময় হয়, যেন কল্যাণময় হয়, কোনো ক্ষতির কারণ যেন না হয়, তুমি কবুল করো। বৃষ্টি ও রহমত, ঠিক কিনা? বৃষ্টি পাঠায় কে? বৃষ্টির মালিক কে? বিশ্বনবী আকাশে মেঘ দেখলে বলতেন, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, হে আল্লাহ তুমি ভালো বৃষ্টি দাও। বিশ্বনবী পড়তেন, আল্লাহ এই বৃষ্টিটা যেন উপকারী হয়, এই বৃষ্টি থেকে যেন ঘাস লতা পাতা কিছু পায়, এই বৃষ্টিটা যেন আমাদের জন্য বরকতময় হয়, যেন কল্যাণময় হয়, কোনো ক্ষতির কারণ যেন না হয়, তুমি কবুল করো। বৃষ্টি ও রহমত, ঠিক কিনা? বৃষ্টি পাঠায় কে? বৃষ্টির মালিক কে? বিশ্বনবী আকাশে মেঘ দেখলে বলতেন, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, হে আল্লাহ তুমি ভালো বৃষ্টি দাও। বিশ্বনবী পড়তেন, আল্লাহ এই বৃষ্টিটা যেন উপকারী হয়, এই বৃষ্টি থেকে যেন ঘাস লতা পাতা কিছু পায়, এই বৃষ্টিটা যেন আমাদের জন্য বরকতময় হয়, যেন কল্যাণময় হয়, কোনো ক্ষতির কারণ যেন না হয়, তুমি কবুল করো। বৃষ্টি ও রহমত, ঠিক কিনা? বৃষ্টি পাঠায় কে? বৃষ্টির মালিক কে? বিশ্বনবী আকাশে মেঘ দেখলে বলতেন, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, হে আল্লাহ তুমি ভালো বৃষ্টি দাও।
আল্লাহ, কম হয় আজকে দিলে বাদ দিয়ে। ছাতা আমার খুলে পারে পোলাপান, ছাতা খুলে পারে।
আঙ্কেল, আজকে কি বক্তা হবে না? হ্যাঁ, বক্তা কোন আসছে?
বেশি সারাদিন হয়তো হবে না।
না, ঠিক আছে।
কি করে হবে বুঝতে পারছি।
এই সরো, ওদিক দাও।
আল্লাহ, এই সময় বৃষ্টিটা হবে নাকি?
যেটুকু পারছে আলহামদুলিল্লাহ।
দাম।
মুখটা দাও।